আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Meghla Nur B D চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সবার মাঝে নিয়ে আসলাম ঈদ স্পেশাল একটি dessert recipe, shahi phirni recipe. আসুন দেখা যাক এই রেসিপিটা কিভাবে সহজে তৈরি করা যায়। রেসিপিটা অবশ্যই আপনাদের ভালো লাগবে। ফিরনি তৈরির জন্য আমি কাজু বাদাম নিয়েছি একশো গ্রাম। এই কাজু বাদামটাকে কুসুম গরম লিকুইড আধা কাপ দুধ দিয়ে ভিজিয়ে রাখবো দশ মিনিট। এখানে এক কাপ লিকুইড গরম দুধ নিয়ে তার মধ্যে এক চিমটি জাফরান দিয়ে দিব। জাফরান দিয়ে ভিজিয়ে রেখে দিব সেই বিয়েবাড়ির ঘ্রাণ ও কালার আসার জন্য। এখানে আমি চিনি গুঁড়া চাল নিয়ে চালটাকে ভালো করে ধুয়ে পঞ্চাশ পার্সেন্ট ব্লেন্ড করে নিব। এখানে আমি সুগন্ধযুক্ত চিনি গুঁড়া চাল নিয়েছি একশো গ্রাম। এই চালের মধ্যে লিকুইড গরম এক কাপ দুধ দিয়ে ভিজিয়ে রেখে দিব বিশ মিনিট। নেড়েচেড়ে চালটা ভালো করে মিশিয়ে রেখে দিব, যাতে করে চালটা জমাট বেঁধে যাবে না। এবার ফিরনিটা রান্নার জন্য চুলায় একটি পাত্র বসিয়ে রান্নার জন্য দুই কেজি ফুল ক্রিম তরল দুধ পাত্রের মধ্যে দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গুঁড়া দুধ দিয়েও এটা করতে পারেন। সেক্ষেত্রে সেক্ষেত্রে চার কাপ পানির মধ্যে দুই কাপ ফুল ক্রিম গুঁড়ো দুধ মিলিয়ে নিতে হবে। এবারে দুধের মধ্যে দিয়ে নিচ্ছি এক পিস তেজপাতা, এলাচ দিয়ে নিচ্ছি চার পিস, দারচিনি দিয়ে নিচ্ছি চার স্টিক। এলাচ, তেজপাতা, দারচিনি দিয়ে দুধটাকে জাল করে নিব পাঁচ মিনিট সময় নিয়ে। মাঝারি আঁচে নেড়েচেড়ে দুধটাকে জাল করে নিব, যাতে দুধের মধ্যে মোটা সর পড়ে না যায়। দুধটা ভালো করে বলক চলে আসলে এর মধ্যে গুঁড়ো করে রাখা চালটা ভালো করে নেড়েচেড়ে দুধের মধ্যে দিয়ে দিব। এবার নাড়াচাড়া করে মাঝারি থেকে কম আঁচে রান্না করতে হবে। চালটা সেদ্ধ হতে পনেরো থেকে বিশ মিনিট সময় লাগতে পারে, আর এ সময়টা অনবরত নাড়তে হবে। এটাও অনবরত নাড়তে হবে, না হলে দুধটা ঘন হয়ে গেলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা আছে। এবারে পায়েসের মধ্যে পেস্ট করে রাখা কাজু বাদাম দিয়ে নিচ্ছি। পায়েসের সাথে নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিব। এবার দুধের মধ্যে ভিজিয়ে রাখা জাফরান নেড়েচেড়ে দিয়ে দিব পায়েসের মধ্যে। জাফরানটা পায়েসের সাথে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এবার কনডেন্স মিল্ক পায়েসের মধ্যে দিয়ে নিচ্ছি এক কাপ।
এবার কিশমিশ দিয়ে নিচ্ছি চার টেবিল চামচ। এখন এর মধ্যে দিয়ে নিচ্ছি আগে থেকে ঘিয়ে ভেজে রাখা কাঠবাদাম, কাজু বাদাম ও পেস্তা বাদাম কুচি। পনেরো মিনিট জাল করানোর পরে এবারে দিয়ে নিচ্ছি চিনি। আমি চিনি দিয়ে নিচ্ছি আধা কাপ। সবাই সবাই স্বাদ মতো চিনি দিয়ে নেবেন। চিনির টেস্ট ব্যালেন্স হওয়ার জন্য আমি দিয়ে নিচ্ছি এক চিমটি লবণ। চিনি এবং লবণ চালের মধ্যে দিবেন অবশ্যই চালটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবার পরে। এবারে সুন্দর একটি ফ্লেভার আসার জন্য কেওড়া জল দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ। এবারে গুঁড়ো দুধ দিয়ে নিচ্ছি হাফ কাপ। গুঁড়ো দুধটা নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিব চালের সাথে। এবারে লো হিটে পাঁচ থেকে ছয় মিনিট জাল করে নিব। পাঁচ মিনিট পর ঘি দিয়ে নিচ্ছি এক টেবিল চামচ। ঘি দেওয়ার পরে ঘিটা ভালো করে নেড়েচেড়ে চালের সাথে মিশিয়ে নিব। এবারে ফেন্নি থেকে গোটা মশলাগুলো উঠিয়ে ফেলে দিব। ফিরনিটা ঠান্ডা হয়ে গেলে ঘনত্ব বেড়ে যায়, এজন্য একটু লিকুইড অবস্থায় চুলাটা বন্ধ করে দিব। এবারে হালকা গরম অবস্থায় ফেন্নিটা সার্ভ করে নিব। ফিরনিটা ভালোভাবে ঠান্ডা হওয়ার পরে দুই থেকে তিন ঘন্টা ফ্রিজে রেখে দিলে তারপরে খেতে বেশি স্বাদ হয়। বিয়েবাড়ির এই শাহী রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।